ক্লাবের এক কোণে টেবিলে বসে আছে ওরা চারজন, কিন্তু বাকি বেশিরভাগ সব মানুষই ফ্লোরে নিজেদের কাপেলের সাথে ডান্স করছে। ইয়োনো, জিমিন আর জেনি সবার ডান্স উপভোগ করছে, কিন্তু সুগা তো সুগাই, ওর কাছে সবকিছু বিরক্তিকর লাগছে। সুগা আশেপাশে তাকাতেই দেখে বারবার সাইডে একটা ছেলে ওদের টেবিলের দিকেই তাকিয়ে আছে। সুগা বুঝতে পারে যে ছেলেটা জিমিনের দিকে তাকিয়ে আছে। হঠাৎই উঠে দাঁড়িয়ে সুগা চিল্লিয়ে বলতে নাই,
আমাদের লেট হচ্ছে ইয়োনু, বাসায় যেতে হবে।
হঠাৎ সুগার এভাবে দাঁড়িয়ে যাওয়ায় ইয়োনু সহ সবাই চমকে যায়।
এত তাড়াতাড়ি? আর একটু থাকবি না ব্রো? কালকে অফিস আছে, তাছাড়া আমি তোকে আগের থেকেই বলে রেখেছিলাম যে বেশি লেট করব না। অফিস তো সবসময় থাকে তোর, অ্যাটলিস্ট আজকের দিনটা একটু ব্রেক নে। তাছাড়া জিমিন প্রথমবারের মতো এখানে এসছে, একটু এনজয় তো করতে দে। কি বলো জিমিন?
হ্যাঁ, আরেকটু থাকি।
তাহলে তুমি থাকো, আমার সমস্যা নেই, কিন্তু মনে থাকে যেন কালকের প্রেজেন্টেশনে যদি লেট হয় না তখন।
সুগাকে প্রথম রাগী ভয়েসে কথা বলতে শুনছে জিমিন, তার উপর আবার ওর চোখ রাঙানি দেখে নিজেই ভয় পেয়ে হকচকিয়ে যায়। না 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 না, বাসায় যাবো, বাসায় যাবো, এক্ষুনি বাসায় যাবো। হুম গো আপু, আমারও খুব ঘুম পাচ্ছে। ইয়োনো জেনির দিকে চোখ গরম করে তাকাতেই জেনি তো মুখ ভুঁচি কেটে দেয়, আর ইয়োনোর মুখ পুরোই হা হয়ে গেছে। মেয়েটা ওকে ভয় পাওয়ার বদলে ভেঙচি কেটে দিল। ইয়োনোকে এখনো বসে থাকতে দেখে সুগা ওকে উদ্দেশ্য করে পর বলে,
তোকে কি আলাদা করে ইনভিটেশন কার্ড পাঠাতে হবে ইউনু? না, প্রয়োজন নেই, তোমরা আগে যাও, আমি বিল দিয়ে পর আসছি। দরকার নেই, আমি বিল দিয়ে আসছি। হুম, আচ্ছা।
ইয়োনো জিমিন আর জেনিকে নিয়ে বেরিয়ে যায়। সুগা হাতে একটা ওয়াইনের গ্লাস নিয়ে ছেলেটার পাশে গিয়ে দাঁড়ায়। ছেলেটার খেয়াল অন্যদিকে রয়েছে। হঠাৎ সুগা ওর গ্লাসের পুরোটা ওয়াইন ছেলেটার উপরেই ঢেলে দেয়। আচমকা এমন হওয়ায় ছেলেটা চমকে যায়।
এই, আপনি পাগল নাকি? আসলে আমার নজর অন্যদিকে ছিল, তাই খেয়াল করিনি। নজর সামনে না রাখলে এমনই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। Don't mind.
ছেলেটা তো পুরাই কনফিউজড হয়ে তাকিয়ে আছে সুগার দিকে। সুগা আর কিছু না বলে চলে গেল। ছেলেটা সুগার যাওয়ার দিকে তাকিয়ে রেগে বলতে শুরু করে,
পাগল নাকি? দোষ করেও সরি না বলে চলে গেল।
সুগা বাইরে আসতেই দেখে ইয়োনো, জেনি, জিমিন দাঁড়িয়ে আছে ওর দিকে তাকিয়ে।
ব্রো, তুই কি ডিসকাউন্টের জন্য ঝগড়া করছিলি যে এত দেরি হলো?
ইউনুর কথা শুনেই জিমিন হা হা করে হেসে দেয়। সুগা জিমিনের দিকে একবার তাকিয়ে তারপর চোখ সরিয়ে নেয়, তারপর ইউনুকে উদ্দেশ্য করে বলতে থাকে,
আসলে তোর থেকেই তো শিখেছি। মনে আছে ছোটবেলায় যখন দোকান থেকে চকলেট কিনতি তখন একটার সাথে আরেকটা ফ্রি না দিলে সেখানেই বসে কান্না শুরু করতি?
কি, একটার সাথে আরেকটা আবার চকলেটও ফ্রি দেয় নাকি? ইউনু তো চোখ বড় বড় করে আছে, যেন এক্ষুনি ওর চোখ দুটোই বেরি হয়ে যাবে।
ভাই, কিসব বলছিস তুই? তো তারপর ওই ফ্রি চকলেটের টাকা আমাকেই দিতে হতো।
সুগার কথা শুনে জিমিনের থেকে বেশি জেনি মুখ চেপে হাসার চেষ্টা করছে।
হয়েছে তোর, আর কিছু বলিস না প্লিজ।
সুগা আর কিচ্ছু না বলে মুচকি হাসলো শুধু।
তোমরা যেতে পারবে নাকি ইউনু পৌঁছে দিয়ে আসবে?
না না, যেতে পারবো, কালকে দেখা হবে, আসি।
গুড নাইট মিস মিনি হাতি।
জেনি কিচ্ছু না বলে শুধু রাগে কটমট করে তাকালো ইউনুর দিকে। তারপরেই জেনি আর জিমিন উঠে চলে যায় গাড়ি করে।
ভাই, কাজটা কিন্তু তুই একদম ঠিক করলি না। আমারও দিন আসবে। দিন সবারই আসে, কিন্তু সবাই সেটাকে কাজে লাগাতে পারে না। My little brother.
তাড়াতাড়ি গিলে বাসায় যান না, ভাইয়া যে কোনো সময় চলে আসবে।
উফ তে বেবি, একটু শান্তিতে খেতে দেবে না? তোমার ভাই আজকে এত তাড়াতাড়িও আসবে না, don't worry.
আপনি এতটা শিওর কিভাবে হচ্ছেন?
শিওর না, তবে আন্দাজ করে বললাম।
এই যে শুনুন, আমার ভাইয়ারা না আপনার মতো না যে রাত বিরিতে বাড়ির বাইরে ঘোরাফেরা করবে। ঠিক এমন সময়তেই হঠাৎ গাড়ির আওয়াজ শুনতে পাই ওরা। তে তো ঘাবড়ে গিয়ে জানলার দিকে তাকাতেই দেখে সুগার গাড়ি ঢুকছে মেন গেট দিয়ে। তে তো ভীষণভাবে ভয় পেয়ে যায়, চোখগুলো বড় বড় হয়ে গেছে তের। এখন কি হবে? জাংকুক উঠে গিয়ে তের পাশে দাঁড়ায়, তারপর ভাবলেশহীনভাবে বলে,
কি আর হবে, তোমার ভাই তোমাকে আর আমাকে রুমে একা দেখে প্রথমে রেগে যাবে, তারপর মেনে নিয়ে বিয়ে করে দেবে, and then the happy ending.
হ্যাঁ, ভেরি ফানি। আপনি আমার ভাইয়াকে এখনো ভালোভাবে চিনতেই পারেননি। সুগা ভাইয়া যদি আপনাকে আমার রুমে দেখে ফেলে না, কোনো কৈফিয়ত ছাড়াই ডিরেক্ট গুলি করে দেবে। And this is the ending. কিন্তু ওটা হয়তো আপনার জন্য ভালো হবে না।
মাফিয়া ফ্যামিলি বলে কথা।
এই, আপনি কি বিড়বিড় করছেন?
কই কিছু না তো।
হয়েছে, এখন আর কথা বলে সময় নষ্ট করতে হবে না, তাড়াতাড়ি যান।
চলে যাবো মানে? আমি কোথাও যাচ্ছি না।
জাংকুক আবারও তের বিছানার উপর বসে পড়ে। জাংকুকের কথাই তো তে পুরোপুরি শকড হয়ে ওর দিকে তাকায়। যাবেন না মানে?
এত কষ্ট করে এতগুলো গার্ডের চোখে ফাঁকি দিয়ে পাইপ বেয়ে নিজের জীবন বাজি রেখে মেহনত করে শুধু তোমার সাথে দেখা করতে এসেছি, আর তুমি আমাকে এইভাবে তাড়িয়ে দিচ্ছ, এটা কেমন বিচার তে?
আমি বলেছিলাম আপনাকে আমার কাছে আসতে?
ওসব আমি জানি না, নিজের মেহনতের রিওয়ার্ড নিয়ে আমি কোথাও যাব না।
আপনি কিন্তু এইবার আমাকে রাগিয়ে দিচ্ছেন জাংকুক। অন্যদিকে জাংকুক তো তের কোনো কথাই কানে নিচ্ছে না। তে জোরে জোরে শ্বাস নিচ্ছে নিজের রাগ কন্ট্রোল করার জন্য। তারপর আবার বলে, কি চাই আপনার? আপনি তাড়াতাড়ি বলেন। জাংকুক যেন এই সুযোগটারই অপেক্ষায় ছিল। জাংকুক তের দিকে তাকিয়ে মুচকি হাসে। তারপর তে ঠিক বরাবর দাঁড়ায় আর দাঁড়িয়ে ওর দিকে ঝুঁকে আঙুল দিয়ে ইশারায় নিজের ঠোঁটটা দেখিয়ে দেয়। তে জাংকুকের ইশারা বুঝতে পেরে চোখ বড় বড় করে ফেলে। ইম্পসিবল।
বেশ, তাহলে আমারও যাওয়া ইম্পসিবল। আসতে দাও তোমার ভাইয়াদের।
উফ জাংকুক, ওঠেন বলছি।
আচ্ছা বেশ, তুমি চাও তো যে আমি চলে যাই, তাই না?
হুম। তের কথা বুঝতে পেরে জাংকুক দরজা দিকে যেতে নিলেই তে ওর হাত ধরে আটকায়। আরে পাগল নাকি? দরজা দিয়ে না গিয়ে যেখান দিয়ে এসেছিলেন সেখান দিয়ে যান।
জানালা দিয়ে?
জি হ্যাঁ।
সরি তে বেবি, জানলা দিয়ে যাওয়ার জন্য তো ট্যাক্স লাগবে।
তে তো এবার জাংকুকের কথা শুনে রীতিমতো রাগে ফুঁসছে।
আর একটু সময় থাকলে কি এমন ক্ষতি হতো? কিছু তো খাওয়াও হয়নি আমার, খোদাই পেটেতে ইঁদুরগুলো যেন ঢোল বাজাচ্ছে। বাসায় কি খাবারের অভাব পড়েছে নাকি?
গ্লাসে পানি ঢালতে ঢালতে সুগা এক ঝাড়ন দেয় ইয়োনুকে।
তাও ঠিক। আরে মনে পড়েছে, আমি বাইরে যাওয়ার আগে ফ্রিজেতে একটা পিৎজা রেখেছিলাম, এখনই নিয়ে আসছি। Pizza, I am coming.
পিৎজার কথা মনে পড়তে ইয়োনুর খুশি আর দেখে কি, দৌড়াতে দৌড়াতে চলে যায় কিচেনের ফ্রিজের জায়গায়। সুগাও পানি খেয়ে নিজের রুমে যেতে নিলেই ও চোখ আটকে যায় তের রুমের দিকে। তের রুম থেকে এখনো আলো বেরোচ্ছে।
তে কি এখনো ঘুমায়নি?
ইয়োনু তো ফ্রিজ খুলতেই সব খুশি মাটিতে মিশে যায়। আমার পিৎজা কোথায় গেল? ইয়োনু পুরো ফ্রিজ খুঁজে ফেলে, পিৎজা কি পিৎজার বক্সটাও পেল না। নিরাশ হয়ে ডাইনিং রুমে ফিরে আসে ও।
কি রে, তোর এমন পূর্ণিমার মতো ফেসে আমাবস্যা ছেয়ে গেল কেন? আমার পিৎজা কে যেন খেয়ে ফেলেছে ভাইয়া।
সুগা তো ভীষণ পরিমাণে হাসি পায়। আর ইয়োনো টেবিল থেকে একটা আপেল তুলে নিয়ে ওটাতেই বাইট বসিয়ে দেয়।
আজকে এটা দিয়েই মনে হচ্ছে কাজ চালাতে হবে। গুড নাইট ভাইয়া।
ইয়োনো খেতে খেতে রুমের দিকে চলে যায়। ইয়োনো চলে যেতেই সুগা যায় তের রুমের দিকে। তের রুমের সামনে আসতেই থেমে যায় ও। ভেতর থেকে শব্দ আসছে কথা বলার, কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না। সুগার মন ভীষণভাবে খচখচ করে। সুগা দেরি না করে সোজা রুমের দরজা খুলে ভেতরে ঢুকে পড়ে। রুমের দরজা লক না থাকায় সুবিধাই হয়েছে ওর। ভিতরে ঢুকেই টাস্কি খাই ও। ভাবলো কি আর হলো কি, তে বসে বসে ল্যাপটপে মুভি দেখছে। ভাইয়া তুমি? সুগা তো ভীষণভাবে অপ্রস্তুতে পড়ে যায়। যদি এখন তে কেউ বলে অন্য কিছু ভেবে ওর রুমে এসছে, তাহলে নিশ্চয়ই তে চিল্লিয়ে পুরো বাড়ি মাথায় তুলবে। মিথ্যে বলা ছাড়া একটু উপায় নেই সুগার।
না মানে হয়েছে কি, তোর রুমে লাইট জ্বালানো ছিল, তাই ভাবলাম হয়তো না নিভিয়েই ঘুমিয়ে পড়েছিস, তাই চেক করতে আসলাম আর কি।
না না ভাইয়া, আমি তো মুভি দেখছিলাম।
ও আচ্ছা আচ্ছা, অনেক রাত হয়ে গেছে, ল্যাপটপ বন্ধ করে ঘুমিয়ে পড়।
আচ্ছা তুমি যাও, আমি এক্ষুনি ঘুমিয়ে পড়বো। সুগা তের রুম থেকে বেরিয়ে যেতে নিলেই ওর চোখ যায় পিৎজা বক্সের ওপর।
বেচারা ইয়োনো।
সুগা খালি প্যাকেটটা নেওয়ার জন্য রুমে ঢুকতে নিলেই তে ঘাবড়ে গিয়ে সুগার পথ আটকে দাঁড়ায়। কি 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 হলো ভাইয়া? ওখানে তো কিছু নেই।
আমি তো খালি পিৎজার প্যাকেটটা নিতে যাচ্ছিলাম, কিন্তু তুই এরকম বিহেভ করছিস কেন?
তুমি কষ্ট করবে কেন? আমি সকাল হলেই ফেলে দেবো, তুমি যাও।
কিন্তু তে
ভাইয়া প্লিজ তুমি যাও, আমি ঘুমোবো, গুড নাইট। তে সুগাকে কোনো কিছু বলার সুযোগ না দিয়েই ঠেলে রুম থেকে বের করে দেয়। তারপর রুমের দরজাও লক করে দেয়। সুগা তো একভাবে দাঁড়িয়ে আছে দরজার বাইরে। ও বুঝতেই পারছে না হঠাৎ এরকম অদ্ভুত আচরণের কারণ কি।
ওর আবার কি হলো? আমি হয়তো বেশি ভাবছি।
সুগা বিষয়টা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে চলে যায় নিজের রুমে। দরজায় হেলান দিয়ে বড় বড় নিঃশ্বাস ফেলছে তে। অনেক কষ্টে মিথ্যে বলতে সক্ষম হয়েছে ও, তাও আবার সুগার সামনে। শরীর এখনো কাঁপছে। যদি সুগার কাছে ধরা পড়ে যেত আল্লাহই জানে কি করতো ও। Thank you আল্লাহ, বাঁচিয়ে দিলে তুমি। হঠাৎ ওর মাথাতে চিন্তা আসে জাংকুকের। খেয়াল আসতেই দ্রুত যায় আলমারির সামনেতে। সুগার ওপরে আসতে দেখেই ও কোনো উপায় না পেয়ে জাংকুককে এক প্রকার কাবার্ডের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল জোর করে, আর দরজাটাও লাগিয়ে দিয়েছিল বাইরে থেকে। জাংকুক এবার বাইরে আসেন, ভাইয়া চলে গিয়েছে। কাবার্ডের সামনে গিয়ে ফিসফিস করে বলছে ও, কিন্তু জাংকুকের কোনো রেসপন্স আসছে না।
ঘুমিয়ে পড়লেন নাকি? জাংকুকের কোনো রেসপন্স না পেয়ে তে নিজেই কাবার্ডের দরজাটা খুলে দেয়। দরজা খুলতেই জাংকুক ঢলে পড়ে ওর গায়ে। তে জাংকুকের ভার সামলাতে না পেরে ওকে নিয়েই পড়ে যায়। জাংকুক পড়ে আছে তের ওপর আর তে ফ্লোরে। জাংকুকের কোনো সেন্স নেই। তে তো ভীষণ ভয় পেয়ে গেছে জাংকুককে সেন্সলেস অবস্থায় দেখে। নিজের ওপর থেকে জাংকুককে সরিয়ে উঠে বসে ও। জাংকুক, জাংকুক, আপনার কি হলো হঠাৎ? চোখ খুলুন, চোখ খুলছে না কেন? তে তো কান্না আসছে জাংকুকের এরকম অবস্থা দেখে। এখন আমি কি করব? তে জাংকুকের বুকে কান পেতে ওর হার্টবিট বোঝার চেষ্টা করছে। হঠাৎ জাংকুক নিজের দু হাত উঠিয়ে তেকে জড়িয়ে ধরে। আচমকা এমন হওয়ায় তে ভীষণভাবে ঘাবড়ে যায়। মাথা তুলে জাংকুকের দিকে তাকায় ও। জাংকুক হাসছে। আপনি ড্রামা করছিলেন? তে জাংকুকের ওপর রেগে গিয়ে উঠে চলে যেতে নিলে জাংকুক ওর হাত ধরে টেনে নিজের বুকে ফেলে আবার। তে তো চোখ বড় বড় করে তাকায় জাংকুকের দিকে। জাংকুক তে চুলের ভাঁজে হাত দিয়ে ওকে নিজের দিকে ঝুঁকিয়ে নেয়। তের কাঁপা কাঁপা ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল জাংকুক। আচমকা এমন হওয়ায় মনে হচ্ছে শরীরে হাজার ভোল্টের ঝটকা লেগেছে তের। মাথা পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে, পুরো শরীর কাঁপছে ওর। জাংকুকের কাঁধ শক্ত করে খামচে ধরে তে। জাংকুক তেকে ছাড়িয়ে ওর চেহারা দেখতে লাগে। গাল পুরো লাল হয়ে গেছে ওর। চুপ হয়ে আছে তে, মনে হচ্ছে এখনো শক্তে আছে।
তে বেবি, তোমার ঠোঁটে কিস করেছি, তাহলে তোমার গাল লাল হলো কেন?
জাংকুকের কথায় তের ঘোর কেটে যায়। তে সাথে সাথে তাড়াহুড়ো করে উঠে দাঁড়ায় ও, আর জাংকুকও উঠে দাঁড়ায় ওর সাথে। এটা কি ছিল?
আমার রিওয়ার্ড। তখনই তো চাইলাম, তুমি নিজে থেকে দেবে না, তাই আমি আমার স্টাইলে নিয়ে নিলাম।
আপনি?
আমি কি?
অনেক বিরক্তিকর মানুষ।
আমি ভাবলাম তুমি বলবে আমি অনেক রোমান্টিক মানুষ।
আপনি যাবেন নাকি আমি?
যাচ্ছি যাচ্ছি। Good night my sweetheart.
আবারও আচমকা জাংকুক তের গালে কিস করে দেয়। জাংকুক আর সময় নষ্ট না করে জানলা দিয়ে যেভাবে এসেছিল সেইভাবেই বেরিয়ে যায়। তের তো এখনো মাথা ভন ভন করছে। টেবিলের ওপর থেকে পানির গ্লাস নিয়ে এক ঢোকে সবটা শেষ করে ফেলে। গালে হাত দিয়ে বিছানায় বসেও পড়ে। ঘটনাটা মনে করতেই কান আর গাল গরম হয়ে যাচ্ছে তের। এটা নিশ্চয়ই স্বপ্ন, সত্যি না। তে নিজের হাতে জোরে একটা চিমটি কাটে। আহ, এটা তো স্বপ্ন নয়, সত্যি। এটা ভাবতেই তে লজ্জায় মুখটা ঢেকে ফেলে বালিশের মধ্যে।